ফ্রেন্ডস, প্রথমে তোমরা স্ক্রিনের মধ্যে এই দুটি ছবিকে খুব মন দিয়ে দেখো, আর এখন বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সংখ্যাটি কত হবে? যদি তুমি এখানে সঠিক উত্তরটি গেস করে থাকো তাহলে ঝটপট আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, এখন আমি তোমাদেরকে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি রয়েছে বাই, দ্বিতীয় ছবিটি রয়েছে এস। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সংখ্যাটি হয়ে যাবে বাইশ। তো ফ্রেন্ড, তোমরা এখানে ছবি দুটিকে মিলিয়ে কত সংখ্যা গেস করেছিলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনের মধ্যে অনেকগুলি প্যাঁচার ইমোজি দেখতে পাচ্ছ। এখন বলো তো এখানে এই প্যাঁচাগুলির মধ্যে থেকে কোন প্যাঁচার ছবিটি একটু আলাদা? যদি তুমি এখানে ছবিটি খুঁজে বের করতে পারো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি পেরেছো এখানে আলাদা প্যাঁচাটি কোথায় লুকিয়ে রয়েছে? যদি পেরে থাকো আমাকে ঝটপট কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এই দেখো, এখানেই রয়েছে আলাদা প্যাঁচাটি। দেখো বাকি প্যাঁচাগুলির থেকে এটি একটু আলাদা রয়েছে। ফ্রেন্ডস, আজকের ভিডিওটি তুমি কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনের মধ্যে আরও দুটি ছবি দেখতে পাচ্ছ, আর আশা করি ছবি দুটি দেখে চিনতেও পারছো। তো বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে খাবারের নামটি কী হবে? যদি তুমি এখানে খাবারের নামটি তৈরি করতে পারো আমাকে দেরি না করে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে ময়, দ্বিতীয় ছবিটি রয়েছে দা। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে খাবারের নামটি হয়ে যাবে ময়দা। তো ফ্রেন্ডস, তুমি কি আমার চ্যানেলের নতুন বন্ধু? আর তুমি কি এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও দেখতে পছন্দ করো? তাহলে দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ফ্রেন্ড, তোমরা এখন স্ক্রিনের মধ্যে অনেকগুলি পাখির ছবি দেখতে পাচ্ছ। তো এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই ছবিটি দেখে বলো তো এখানে এই ছায়াছবিটি কোন পাখিটির? যদি তুমি এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ড, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, আশা করি তোমরা এখানে এরই মধ্যে উত্তরটি গেস করে ফেলেছো যে এখানে ছায়াছবিটি কোন পাখিটির। যদি পেরে থাকো আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো তো দেখে নাও। এখানে ছয় নম্বর পাখিটির ছায়াছবি হচ্ছে এই ছবিটি। ফ্রেন্ডস, আজকের ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনেক পরিমাণে উৎসাহিত করে।
আচ্ছা ফ্রেন্ড, এখন তোমরা স্ক্রিনের মধ্যে চারটি ছবি দেখতে পাচ্ছ, আর বলো তো এখানে ছবি চারটিকে মিলিয়ে কবিতাটির নাম কি হবে? যদি তুমি এখানে কবিতাটির নাম তৈরি করতে পারো আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো কমেন্টে জানাবে। এখানে প্রথম ছবিটি রয়েছে আই, দ্বিতীয় ছবিটি রয়েছে রে, তিন নম্বর ছবিটি রয়েছে ময়ূর এবং চার নম্বর ছবিটি রয়েছে আই। তো এখানে ছবি চারটিকে মিলিয়ে কবিতাটির নাম হয়ে যাবে আয় রে ময়ূর আয়। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ। প্রথম ছবিটি রয়েছে সুপারি, দ্বিতীয় ছবিটি রয়েছে আদা এবং তিন নম্বর ছবিটি রয়েছে বেগুন। এখন তোমাদেরকে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম বলতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি তৈরি করতে পারো, আর তার জন্য পেয়ে যাবে তোমরা দশ সেকেন্ড সময়। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে সুপারি থেকে নেব দন্তের শয়ে হর্ষ, আদা থেকে নেব দয়া আঁকা এবং বেগুন থেকে নেব দন্তের ন। তো ছবি তিনটিকে মিলিয়ে দেশটির নাম হয়ে যাবে সুদান। এখন তোমরা স্ক্রিনের মধ্যে আরও তিনটি ছবি দেখতে পাচ্ছ, পিয়ানো, বেদানা এবং ফুল। এখন বলো তো এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে পুরস্কারের নামটি কি হবে? যদি তুমি এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। উত্তরটি এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে পিয়ানো থেকে নেব দন্তের নয় ওকা, বেদানা থেকে নেব বয়ে একা এবং ফুল থেকে নেব ল। তো ছবি তিনটিকে মিলিয়ে পুরস্কারের নাম হয়ে যাবে নোবেল। আচ্ছা ফ্রেন্ড, এখন তোমরা এই তিনটি ছবিকে দেখে বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে টিভি চ্যানেলের নামটি কী হবে? যদি তুমি এখানে টিভি চ্যানেলের নামটি তৈরি করতে পারো আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। ফ্রেন্ডস, এখন আমি তোমাদেরকে উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে চ, দ্বিতীয় ছবিটি রয়েছে বিশ এবং তিন নম্বর ছবিটি রয়েছে ঘন্টা। তো টিভি চ্যানেলের নাম হয়ে যাবে চব্বিশ ঘন্টা।